এইভাবে অ্যাক্টিভ থেকে আপনিও সংগ্রহ করতে পারবেন আমাদের পেজের মাধ্যমে এই আপনার কাঙ্ক্ষিত পুরস্কার। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, পরবর্তীতে আমি কোথায় থাকবো আপনার কমেন্টের উপর নির্ভর করবে। অবশ্যই কমেন্টে জানাবেন আমি পরবর্তীতে কোথায় থাকবো।
ভিডিওটা আপলোড করার পরে আমি এখানে সাইডে ছিলাম, আসলে দেখতে চেয়েছিলাম যে আমার এই গিফটটা কে সংগ্রহ করে। উনি হচ্ছে আমার এলাকারই এক বড় ভাই। হয়তো ভিডিওটা দেখার পরেই উনি দেরি না করে অবি দ্রুত চলে আসছে, বের হয়ে আসছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, কিন্তু তার মাঝেও উনি দ্রুতই চলে আসছে। ধন্যবাদ ভাইকে আমার গিফটটা সংগ্রহ করার জন্য। আমি এখন ভাইয়ের সামনে যাব, আপনারা সাথেই থাকুন।
আমাদের কাঙ্ক্ষিত সেই ব্যক্তি আমাদের ভিডিও দেখে প্রথমে এসে গিফটটা কালেক্ট করেছে। ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও এরকম ভাবে দেখার জন্য বা আমাকে ফলো করে প্রত্যেকটা ভিডিও অ্যাক্টিভ ভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইকে। পরবর্তীতে আমি কোথায় থাকছি আপনার কমেন্টের উপর নির্ভর করবে। যে যে গ্রাম থেকে, যে এলাকা থেকে বেশি বেশি কমেন্ট করবেন তার এলাকায় আমি থাকবো, গিফট নিয়ে উপস্থিত থাকবো। আপনি আপনার কাঙ্ক্ষিত গিফট পরবর্তীতে সংগ্রহ করতে পারবেন আপনার এলাকায়। যার এলাকার কমেন্ট বেশি পড়বে পরবর্তীতে আমি সেই এলাকায় থাকবো। আমি আপনাদের পাশে থাকতে চাই সব সময়। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন। আমার এই গিফটটিতে কি কি আইটেম আছে আমি আপনাদের এখন দেখাবো। আমি এখানে আপনাদের জন্য গিফট রাখছি একটি টি শার্ট, সুন্দর একটি টি শার্ট এবং আমার পেজের একটি লোগো দেওয়া আছে এখানে। এই কিউআর কোড স্ক্যান করলে সরাসরি আমার পেজে যাইতে পারবেন আপনারা। একটা টি শার্ট দেওয়া আছে। গিফটটা পুরোপুরি পেয়েছেন আমাদের আতাউল ভাই, আমার চশমারি বাজারের পাশেই তার বাড়ি। উনি কাছাকাছি থেকে হয়তো ভিডিওটা দ্রুত দেখে উনি এসে সংগ্রহ করতে পেরেছেন। এবং এইখানে আছে কিছু নগদ টাকা ভাইয়ের জন্যে আমার পক্ষ থেকে, এবং সাথে আছে একটা হেডফোন গান শোনার জন্যে, একটি এমআইয়ের একটি হেডফোন আছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমার প্রথম গিফট ভাই সংগ্রহ করতে পেরেছেন এই জন্যে। ভাই আপনার কাঙ্ক্ষিত পুরস্কার, অসংখ্য ধন্যবাদ ভাই। গিফটটা পেয়ে আপনার অনুভূতি কিরকম একটু আমাকে বা দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। তবে আসলে আমি কখনো ভাবিনি যে আজকে এত সুন্দর একটা পরিবেশ, বৃষ্টির দিন। তো সুমন দাদুর পেজ থেকে আমি ভিডিওটা যখনই দেখছি, তো বৃষ্টিটাকে আর আমি মানে কিছু মনে করিনি যে বৃষ্টি থাক যাই থাক, গিফটটা আগে দরকার, ঠিক আছে। দৌড়ে চলে আসলাম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। তবে গিফট পেয়ে মানে কি বলবো আর, আসলে বলার ভাষা নেই, তবে অনেক আনন্দ, ভাল লাগতেছে। তবে সবাই আপনারা সুমন দাদুর জন্য দোয়া করবেন, সুমন দাদুর পেজটাকে ফলো করবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন, শেয়ার কমেন্ট করে তাকে সব সময় এগিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করবেন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার পেজকে।
ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আমার পেজের প্রথম গিফট ভাই সংগ্রহ করতে পেরেছেন। কাঙ্ক্ষিত ফলোয়ার যে উনি প্রথম ভিডিও দেখেই ভিডিওটা আপলোড দেওয়ার পরে ভাইয়া এসে সংগ্রহ করতে পেরেছেন। এখন আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের উদ্দেশ্যে থাকছে আপনি কোন এলাকা থেকে আমার ভিডিওটা দেখছেন, পরবর্তীতে আমি কোথায় থাকতে চাই। আপনার এলাকায় যদি কমেন্ট বেশি পড়ে অবশ্যই আপনার এলাকায় গিফট নিয়ে আমি উপস্থিত থাকব। অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং যে শেয়ার করবেন আমার এই ভিডিওগুলা শেয়ার করবেন তার জন্য আমার পক্ষ থেকে গিফট রয়েছে। এবং এভাবেই আমি আপনাদের পাশে থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।